আরে চন্দ্র সূর্য বান্দা রাখছে না এরিয়া গায়, দূরবীনে দেখিয়া পথ মাঝি মাল্লা হেবায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্কি নাই, kun mistori naw banailo এমন দেখা যায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্কি নাই, চন্দ্র সূর্য বান্দা রাখছে না এরিয়া গায়, চন্দ্র সূর্য বান্দা রাখছে না এরিয়া গায়। দূরবীনে দেখিয়া পথ মাঝি মাল্লা হেবায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্কি নাই। নৌকাইছে রং বেরঙের কত নৌকা ভবের তলায়ার, রং বেরঙের শাড়ি গাইয়া বাটি বাইয়া যায়। কোথা হইতে আসে নাও কোথায় চলে যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্কি নাই। গান গাইছে, গানের লগে তোমার নৌকাও আইছে নৌকা, কত মিল গানের লগে। আর সবাই পাশে থাকবেন। আর গানটা কীরকম হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে যাইবা, আর ভালো লাগলে গানটা শেয়ার করে দিলাইবা, আর ফলো দিলে ভাই কিফটামি করবা না, ফলো একটা দিলাইবা, আর লাইক কমেন্ট শেয়ার করবা ইনশাল্লাহ। ভালো থাকবা সবাই। আর যদি গান ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করে জানাইবা নেক্সট ইয়ার কোন গান গাইতাম। শুভকামনা রইল, ভালো থাকবা। আরে চন্দ্র সূর্য বান্দা রাখছে না এরিয়া গায়, দূরবীনে দেখিয়া পথ মাঝি মাল্লা হেবায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্কি নাই, kun mistori naw banailo এমন দেখা যায়। ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্কি নাই, চন্দ্র সূর্য বান্দা রাখছে না এরিয়া গায়, চন্দ্র সূর্য বান্দা রাখছে না এরিয়া গায়। দূরবীনে দেখিয়া পথ মাঝি মাল্লা হেবায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্কি নাই। নৌকাইছে রং বেরঙের কত নৌকা ভবের তলায়ার, রং বেরঙের শাড়ি গাইয়া বাটি বাইয়া যায়। কোথা হইতে আসে নাও কোথায় চলে যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্কি নাই।
গান গাইছে, গানের লগে তোমার নৌকাও আইছে, নৌকা কত মিল গানের লগে। আর সবাই পাশে থাকবেন। আর গানটা কিরকম হয়েছে আপনারা অবশ্যই কমেন্ট করে যাইবা। আর ভালো লাগলে গানটা শেয়ার করে দিলাইবা। আর ফলো দিলে ভাই কিপটামি করবা না, ফলো একটা দিলাইবা। আর লাইক কমেন্ট শেয়ার করবা ইনশাল্লাহ। ভালো থাকবা সবাই। আর যদি গান ভালো লাগে তাহলে আপনারা কমেন্ট করে জানাইবা নেক্সট ইয়ার কোন গান গাইতাম। শুভকামনা রইল, ভালো থাকবেন সবসময়।